আগামীকাল শনিবার থেকে দক্ষিণবঙ্গে টানা 3 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এমনটা নয় যে টানা 3 দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাত হবে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 3 দিন। পাশাপাশি বাংলাদেশেরও বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপ সম্ভাব্য কোন দিকে এগোতে পারে বা ঘূর্ণিঝড় কোন দিকে এগোতে পারে, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে 17ই অক্টোবর শুক্রবার। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রথমে দেখে নেব বৃষ্টিপাত। তো বন্ধুরা, আজকে দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ জেলার আকাশ ইতিমধ্যে মেঘলা হতে দেখা গিয়েছে। তবে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আজকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু অঞ্চল একদম মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তবে তার মধ্যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিন্তু বিরাজমান থাকবে। তবে শুধুমাত্র সুন্দরবন এলাকায় আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই যে উপকূলের জায়গাগুলো রয়েছে এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হবে আজকে থেকে। তবে আগামীকাল শনিবার থেকে আবহাওয়ার আরও একটু বদল চলে আসবে। তো আগামীকাল সকালবেলার দিক থেকে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরে কিন্তু মেঘলা হতে আকাশ শুরু করবে এবং বেলা গড়ার পাশাপাশি যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হবে সেটা কিন্তু আর বলার অপেক্ষায় রাখে না। গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এক কথা বলা যেতে পারে যে দক্ষিণ 24 পরগনা জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের উপকূলের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশি বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে চিটাগং, টেকনাফ, মহেশখালী এই সমস্ত জায়গাগুলোতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হবে, তবে বৃষ্টিপাতের কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র গ্যাংটক এবং শিলিগুড়িতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার, তো বন্ধুরা রবিবার কিন্তু দক্ষিণবঙ্গে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে দুই 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে এবং বেলা গড়ালে বা বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কিন্তু বীরভূমেও আকাশ বেশি সময় কিন্তু মেঘাচ্ছন্ন দেখা যাবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে চিটাগং, মহেশখালী, টেকনাফে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময়ে কিন্তু এই বৃষ্টিপাত একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো জেলাতেই ভারী ধরনের দুর্যোগ রবিবারও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে আকাশ কিন্তু মোটামুটি মেঘলায় থাকবে। সোমবার দিন যদি দেখা যায় তো সোমবার দিন কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা শুধুমাত্র দক্ষিণ 24 পরগনাতেই দেখা যাচ্ছে, বাকি কোথাও কিন্তু কোনো রকম বৃষ্টি মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। এবং বাংলাদেশের ক্ষেত্রেও সেম একই অবস্থা রয়েছে, যে বাংলাদেশের উপকূলের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত সোমবারের দিনও লক্ষ্য করা যাচ্ছে। তবে মঙ্গলবার থেকে বৃষ্টিপাতের পরিমাণটা আবারও কমে যাবে এবং বুধবারের পর থেকে কিন্তু আবারও ধীরে ধীরে তাপমাত্রা নামবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখে নেব আমরা ঘূর্ণিঝড়ের কি অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং এর ফলে যেটা দেখা যাচ্ছে যে এই যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তো এই ঘূর্ণিঝড় প্রাথমিকভাবে যেটা অনুমান করা যাচ্ছে যে বেঙ্গালুরু, নাল্লোর, মাদুরাই এই সমস্ত অঞ্চলে কিন্তু এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু প্রবেশ পথ যেটা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তবে এই যে ঘূর্ণিঝড়ের এফেক্ট পড়তে পারে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, তারপর পুডুচেরি, বিজয়ওয়াড়া, নাল্লোর এই সমস্ত অঞ্চলে। তবে এর যে ছিটেফোঁটা অংশ কার্যত দক্ষিণবঙ্গে কিন্তু এর যতটা পড়ার কথা ছিল ততটা কিন্তু পড়বে না, যেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে। তো বন্ধুরা যাই হোক, এই ছিল আজকের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্রত্যেক দিনকার আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।